নমস্কার বন্ধু, আমি doctor সুনীল হালদার, জেনারেল। আমার কাছে অনেক পেশেন্ট আছেন, তাকে জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু আপনি তো বলেন যে প্রতিদিন জল পান করুন, ঠিকঠাক করে জল পান করুন, ডায়েটে জল রাখুন, হাইড্রেট করুন নিজেকে, কিন্তু আমাকে জিজ্ঞেস করেন যে বলুন তো ডাক্তার আমি কত পরিমাণ জল পান করবো সাধারণত? এবং আমি কাউকে বলি যে 8 গ্লাস করুন বা কাউকে বলি 10 গ্লাস করুন, কিন্তু বলছে যে আপনি আমাকে পরিষ্কার প্র্যাকটিক্যালি বলে দিন আমার বডি ওয়েট হিসেবে কতটা জল পান করলে আমার ভালো হয়। সেক্ষেত্রে আমি আজকে স্পেশালি ভিডিওটা করলাম। তো আমি বলবো যে আপনার বডি ওয়েট হিসেবে একটা জল পান করার একটা নিয়ম আছে। কারণ কি, জল পান যদি আপনি বেশি করে ফেলেন, আপনার প্রতিদিন যে জল পান করা দরকার তার থেকে বেশি পরিমাণে যদি আপনি জল পান করে ফেলেন, তাহলে কিন্তু আপনার শরীরে অনেক কিছু কমপ্লিকেশন হতে পারে। ফার্স্টে বলে দিই, যদি আপনি বেশি মানে আপনার পরিমাণের থেকে বেশি জল পান করে ফেলেন তাহলে আপনার কি কি কমপ্লিকেশন হতে পারে। প্রথমে বলবো যে আপনি যে আপনার যে প্রতিদিন যে নিয়ম, যে শরীরের যে চাহিদা, তার থেকে বেশি পরিমাণ জল পান করলে আপনার মাথা ধরা হতে পারে, মানে মাথা ধরে থাকতে পারে, হেডেক যাকে বলে। তো এটা কিন্তু জল পান করার জন্য, জল পান কম করার জন্য যেমন হেডেক হতে পারে, জল বেশি পান করলে আপনার হেডেক হতে পারে। অ্যাজ ওয়েল অ্যাজ আপনার যদি কোনো কিডনি সংক্রান্ত প্রবলেম থাকে বা যারা CKD patient, chronic kidney disease যাদের আছে, সেই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু জল পান নিয়ম করে খেয়ে করতে হবে। তাদের বেশি জল পান করলে তাদের কিডনিতে প্রবলেম হতে পারে। এবং অতিরিক্ত জল পান করলে আপনাদের হজমের সমস্যা হতে পারে। হজমের সমস্যা বলতে যে আপনি যদি খাওয়ার আগে বেশি জল খেয়ে নেন বা খাওয়ার সঙ্গে সঙ্গে বেশি পরিমাণ জল খেয়ে নেন, তাহলে কিন্তু আপনার ডাইজেশনের প্রবলেম হতে পারে। কারণ কি, কতগুলো আমার খাবার হজমের জন্য যে এনজাইমগুলো আছে, উপকারী এনজাইম, সেগুলো জলের মধ্যে ডাইলিউট হয়ে যাবে, ফলে আপনার হজমের সমস্যা হতে পারে। এবং অতিরিক্ত জলপান করলে কি হয়, আপনার যে শরীরে যে মাংসপেশিগুলো, এইগুলো কিন্তু অনেক সময় উইকনেস লাগে, উইকনেস হয়ে যায় এবং মনে হয় যেন আপনার মাংসপেশিগুলো ঠিকঠাক মতো কাজ করছে না। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় প্রচুর পরিমাণে জল পান করলে আপনার যে মানে ব্রেনে যে আপনার শরীরে যে রক্তে যে ম্যাগনেসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এগুলো যে ব্যালেন্স থাকে সেটা অ্যাবনর্মাল হয়ে যায় এবং এটা খুব মারাত্মক একটা দিক হতে পারে। কারণ যে ওই যে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো কিন্তু আমাদের রক্তের মাধ্যমে আমাদের ব্রেনে গিয়ে পৌঁছায় এবং এর একটা ব্যালেন্স কিন্তু আমাদের আমাদের ব্রেনের সার্বিক হেলথের জন্য দরকার। যদি কখনো প্রচুর পরিমাণে আপনি জল পান করে ফেলেন তখন কি হবে, আপনার যে পরিমাণ রক্তে যে পরিমাণ ম্যাগনেসিয়াম, পটাশিয়াম বা সোডিয়াম থাকার কথা তার থেকে কিন্তু পরিমাণ কমে যাবে। ফলে আপনার কম পরিমাণ ম্যাগনেসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম আপনার রক্তের মাধ্যমে ব্রেনের কোষে গিয়ে পৌঁছাবে। ফলে আপনি কি যেতে পারেন, কোমায় চলে যেতে পারেন, এমনকি খুব বেশি এরকম হলে পারে আপনি মৃত্যুমুখে চলে যেতে পারেন। এবং কিছু কিছু সময় দেখা গেছে যে যদি অতিরিক্ত জলপান করেন তার ক্ষেত্রে কি হয়, নর্মালি আপনার মাসেল উইকনেস হতে পারে, আপনার ফ্যাটিগনেস আসতে পারে, লেথার্জি আসতে পারে, মানে কোনো কাজে ইচ্ছা না আসতে পারে, কাজ করতে পরিশ্রম করতে আপনার কষ্ট হতে পারে, এবং অ্যাবনর্মাল হার্ট রেট, আপনার হার্ট রেটটা অ্যাবনর্মাল হতে পারে। এর সঙ্গে সঙ্গে আপনার বিপি, রক্তে বেশি পরিমাণ জল তুলে ব্লাডের পরিমাণ বেরিয়ে যেত, বিপিও হাই হয়ে যেত। তো এই কারণে বলবো যে আপনারা মোটামুটি একটা নিয়ম করে প্রতিদিন জল পান করুন। আমি আপনাদের কথা মতোই আমি বলে দিচ্ছি যে কতটা পরিমাণ জল পান করা প্রত্যেকদিন নিয়ম। প্রথমে বলবো যে শিশুদের ক্ষেত্রে জল পান করার কোনো নিয়ম নেই, কারণ কি এদের একটু খেয়াল রাখতে হবে আপনাদেরই, যদি সোয়েটিং বেশি হয় জল পান করাতে হবে, তাদের থ্রাস্ট বেশি হয়, তাদের তৃষ্ণার্ত বেশি হয়, তাদেরকে জল পান করাতে হবে, তারা যদি বেশি পরিশ্রম করে দৌড়াদৌড়ি করে তাদেরকে জল পান করাতে হবে। তো শিশুদের ক্ষেত্রে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমি মোটামুটি বলবো যে 45 কেজি থেকে একটা আইডিয়া করা যায়, জল পানের একটা হিসাব পাওয়া যায় যে এটা করলে আপনার শরীরের পক্ষে ভালো। তো 45 কেজি থেকে মোটামুটি ধরা হয় যে 45 কেজি টু 50 কেজি যেটা আছে আমাদের বডি ওয়েট, তার মধ্যে 1.9 লিটার থেকে 2 লিটার পর্যন্ত জল পান করতে পারেন। মানে 50 কেজি বডি ওয়েট পর্যন্ত আপনি 2 লিটার জল পান করতে পারেন। 50 কেজি থেকে আপনি যদি 55 কেজি বডি ওয়েট যাদের আছে তারা 2.1 থেকে 2.3 লিটার পর্যন্ত জল পান করতে পারে। 55 কেজি থেকে মোটামুটি 60 কেজির মধ্যে যাদের বডি ওয়েট আছে তাহলে 2.3 লিটার থেকে 2.5 লিটার পর্যন্ত আপনার জল পান। এবং 60 কেজি থেকে 65 কেজি যাদের বডি ওয়েট আছে তারা 2.5 লিটার থেকে মোটামুটি 2.7 লিটার জল পান করে থাকতে পারে। আপনার সুবিধার জন্য বলে এই ভিডিওটা আপনারা কিন্তু সেভ করে রাখতে পারেন, সবচেয়ে ভালো হবে আপনার সুবিধা মতো আপনার বডি ওয়েট হিসেবে জলটা সেভাবে খেতে পারবেন। এবং 65 কেজি থেকে 70 কেজির মধ্যে যাদের বডি ওয়েট আছে তাদের 2.7 লিটার থেকে 2.9 লিটার পর্যন্ত জল পান করতে পারেন। এবং 70 কেজি থেকে 75 কেজি যাদের বডি ওয়েট আছে তাদের 2.9 লিটার বা 3 লিটার থেকে 3.2 লিটার পর্যন্ত জল পান। এবং তার উপরে যাদের বডি ওয়েট আছে 75 কেজির উপর থেকে যাদের বডি ওয়েট আছে তারা 3 লিটার মানে 3.2 লিটার থেকে মোটামুটি ধরুন 3.5 লিটার পর্যন্ত জলপান করবে। এই হচ্ছে আমাদের বডি ওয়েট মানে হিসাবে জলপান করার হিসাব। তাছাড়াও কোনো অনেক সময় সিজনাল কিছু শীত, গরম, বর্ষা, এই বিভিন্ন সিজনে কিন্তু আমাদের জলপান করার পরিমাণ চেঞ্জ হয়। কারণ গরমের সময় আমরা বেশি সোয়েটিং করি, সেই হিসেবে আমাদের জলপান করতে হবে।
শীতকালে আমাদের কিন্তু ঘাম কম হয়, সেক্ষেত্রে জল পান কম করলেও চলবে, কিন্তু পরিমাণ ঠিক রাখতে হবে যাতে কনস্টিপেশন না হয়। বর্ষাকালেও তাই দেখতে হবে যে জলপানের পরিমাণ হয়তো একটু কমে যাবে। তো এইটা মোটামুটি মেনটেন করলে একটু কিছু এদিক ওদিক হলেও প্রবলেম হবে না। তো মোটামুটি দেখা গেছে 8 থেকে 10 গ্লাস এই মোটামুটি সবার ক্ষেত্রে একটা হিসাব। তো যারা বডি ওয়েট হিসেবে করতে চান তারা এটাকে মেনটেন করে চলুন, আপনাদের শরীর ঠিক থাকবে এবং অন্যান্য রোগ থেকেও আপনারা কিন্তু অনেকটা মুক্তি পাবেন। নমস্কার।